নমস্কার বন্ধুরা, তোমাদের বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে তোমাদের একদিন আগের ভিডিওর কমেন্ট পড়তে আসলাম, ঠিক আছে? ওটা হচ্ছে হেডিংটা বলে দিই, চুল কালো করা ওই ভিডিওটার কমেন্ট, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে পড়তে শুরু করি। এখানে মনে হয় যতদূর সম্ভব সাঁইত্রিশটা কি আটত্রিশটা কমেন্ট আছে, কতটা কি পড়তে পারবো জানি না, সবারটাই পড়ার চেষ্টা করব। আচ্ছা, মাহুদা সুলতানা শিল্পী, মনে হয় বাংলাদেশ থেকে হবে হয়তো, ও লিখেছে, বুড়ি হবেন কেন আপনি? আপনার মতো হাজারো ব্লগার ব্লগার ব্লগ করতেছে, তারা কি বুড়ি? তারা কি বলে আমি বুড়ি? আপনি কেন বলেন? আপনি এখন সে কাতারে পড়েননি। এটা ওদের ভাষা আর কি, কাতারে মানে এটা আশা করি সবাই বুঝতে পারবে তোমরা। কাতারে পড়েননি। নিজের মনকে শক্ত করুন, আপনি অনেক সুন্দর দেখতে, সব সময় সেজেগুজে থাকবেন, ভালো লাগবে। চুল সাদা, এটা অনেকের অল্প বয়সে। আচ্ছা যাই হোক, এখানে একজন ইয়ে করেছে, ওকে সমর্থন করেছে, একদম ঠিক কথা বলেছ। এটা হচ্ছে অপর্ণা অধিকারী, ঠিক আছে? অপর্ণা অধিকারী ওর কমেন্টে গিয়ে কমেন্ট করেছে, লাভ চিহ্ন দিয়েছে। আচ্ছা, মণিমালা চন্দ্র লাইক দিলাম, মণিমালা চন্দ্র লাইক দিয়ে লাভ চিহ্ন দিয়েছে। আচ্ছা, সঞ্চিতা মুখার্জি, সঞ্চিতা মুখার্জি, সঞ্চিতা মুখার্জি, হ্যাঁ ঠিকই আছে, সঞ্চিতা মুখার্জি অনেকগুলো লাভ পাঠিয়েছে, তোমাকেও অনেক ভালোবাসা সঞ্চিতা। আচ্ছা, ফ্লোরা চ্যাটার্জি, ভালো লাগলো ব্লগটা, ঠান্ডা কি একটু কমলো? আমাদের এখানে কমেছে, যতদিন থেকে যতদিন থাকে ভালো, এরপর তো আবার সেই গরমের দিন আসছে। একদম ভালো, সুন্দর বলেছ ফ্লোরা, যতদিন শীত থাকে ততদিনই ভালো, আর গরম যখন পড়বে তখন তো আবার গরম সহ্য করা যায় না। শীতটা মোটামুটি একটু এদিক ওদিক করে চলে যায় তাও। হ্যাঁ, একটু হলেও শীত কমেছে গো, কিন্তু আমার কেন জানি শীত লাগে খুব। এখন কটা বাজে জানো? এখন বাজে বারোটা পঞ্চান্ন। ভাবলাম এই নিরিবিলি নির্জনে বসে বসে তোমাদের কমেন্টগুলো পড়ি। আচ্ছা, নিবেদিতা, নিবেদিতা, আমি এই শীতের সময় চুলে কালার দিতে পারি না, তাহলে মাথায় সর্দি বসে। ডেঙ্গুর সময় থেকেই আমার এই ঠান্ডা লাগার শুরু, তাই সাবধানে থাকি। তবে গদরেজটা ভালো না, গার্নিয়ার ভালো। হ্যাঁ জানি গার্নিয়ারটা ভালো, কালারটা কিনে নিও, গার্নিয়ার বা বি হাইফেন ব্লান্ড কালারটা কিনে নিও, ওতে ব্লিচ থাকে না, চুল ও সফট হয়। আচ্ছা, তো ও একটা নাম বলেছে, ওটা কিনতে বলেছে। ঠিক আছে, আমার তো বারো মাসই লাগে। একটা টিভি ইয়েতে অ্যাড দিতে দেখছিলাম, একটা অনেক দাম দেখলাম, অনলাইনে অর্ডার করতে হবে, কিন্তু আমি তো অনলাইনে অর্ডার করতে পারি না, ওইটাও ভালো দেখলাম। আচ্ছা, সোনালি সারাদিন, সোনালি সোনালির সারাদিন, সোনালির সারাদিন থ্রি ফাইভ নাইন সিক্স শোন অ্যাট the rate সোনালির সারাদিন, চুলটা কালো করে খুব সুন্দর লাগছে, thank you সোনালি। আচ্ছা, অ্যাট the rate বং টুই অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, খাওয়া দাওয়াটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না, শাসন করেছে, ভালোবাসাও পাঠিয়েছে আবার শাসন করেছে। অ্যাট the rate বং টুই টি ডাব্লিউ আই, এটা টুই হবে নাকি, উচ্চারণটা ভুল হলে তোমরা ক্ষমা করে দিও। আচ্ছা, এইবার হচ্ছে শামিমা চৌধুরী, শামিমা চৌধুরী লন্ডন থেকে, বুড়ি হতে যাবে কোন দুঃখে শুনি, তুমি হলো চিরজীব চিরনবীন বুঝলে দিদিভাই। ওরে বাবারে, একদম না। মাথার একবার মেহেন্দি বাটাও লাগিও, সোনালি সোনালি হবে চুল। মাথায় মেহেন্দি বাটা লাগাতে বলেছে, মেহেন্দি কোনোদিন দিইনি গো। ওরে বাবা, জয়ী সোনার কি কান্না, ওই তো ভালো লাগে না ও কাঁদলে, সত্যি তাই, আমারও ভীষণ কষ্ট হয় ও কাঁদলে, ওর কান্না একদম ভালো লাগে না। আজকে এই যে এত রাত হলো, সন্ধ্যের থেকে ওই পুরোনো ভিডিও দেখছিলাম, জয়ী যখন ছোট ছিল ওই ভিডিওগুলো দেখছিলাম, সে আদো আদো কথা বলতো, খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল জয়ী। ভালো লাগে না ও কাঁদলে। অনেক অনেক দোয়া আর ভালোবাসা আমার মিষ্টি দিদিভাইয়ের জন্য। আচ্ছা, এই এই যে সোনালি সোনালি হবে চুলটা বলেছে, তার জন্য আবার সোনালি এখানে সাড়া দিয়েছে। কে বলতো? সোনালি গুপ্তা, সোনালি গুপ্তা সাড়া দিয়েছে, এই দেখো আমায় ডাকলে ভালোবেসে আর আমি এসে হাজির। সোনালি আবার শামিমার কমেন্টে সাড়া দিয়েছে। এখানে ওরা দুজনে কথোপকথন করেছে। কেমন আছো সোনালি সোনা, দিল সে দিল তাক হামারা কানেকশন। আচ্ছা, সোনালি উত্তর দিয়েছে, ভালো আছি, হ্যাঁ গো একদম দিল সে দিল তক, দেখলে না তুমনে বুলায়া আর হাম চালা আয়া টাইপ।
সোনালি ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না। সোনালি হচ্ছে শিলিগুড়িতে থাকে মনে হয়, হ্যাঁ শিলিগুড়িতেই বাড়ি সোনালির, সোনালি শিলিগুড়িতে বাড়ি। আর শামিমা হচ্ছে লন্ডন থেকে। দেখো কোথার থেকে না কোথার থেকে সবাই আমাকে ভালোবাসে, দেখে। আমার জীবন ধন্য সত্যি, আমি ভীষণ হ্যাপি। যদি ইউটিউবে না আসতাম তাহলে তোমাদের এত মানুষের সঙ্গে আমার আলাপ হতো না, এত মানুষের ভালোবাসা পেতাম না। আচ্ছা, হেয়ার হাই রে জয়ী, আমি খাওয়াবো তোকে চিকেন। ও এটা লিখেছে অ্যাট the rate জগা খিচুড়ি দু হাজার রিয়া, তোমরা সবাই চেনো হয়তো ওকে অনেকেই, রিয়াকে, অ্যাট the rate জগা খিচুড়ি দু হাজার। ওর ডাক নাম হচ্ছে রিয়া, এটা হচ্ছে চ্যানেলের নাম। আচ্ছা, জাস্ট বং ইয়ামি, জাস্ট বং ইয়ামি, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা মনে হয়। কালার করে তোমাকে কালারফুল লাগছে। আচ্ছা, দীপিকা চক্রবর্তী, দীপিকা, হ্যাঁ তাই তো, দীপিকা চক্রবর্তী ঠিকই, না না দীপক, দীপক চক্রবর্তী, সরি ভুল বলেছি গো, হ্যাঁ দীপক চক্রবর্তী। হ্যাঁ আই নেই, আমি দীপক বলছি কেন তাই ভাবছি। দীপক চক্রবর্তী, স্টিলের বাটিতে গুলো না, প্লাস্টিক বাটিতে গুলতে বলছে, স্টিলের বাটিতে গুলতে বারণ করছে ওই মাথার হেয়ার কালারটাকে। ঠিক আছে গো, তোমার এরপর থেকে দেখি একটা হয় চীনামাটির আর না হলে প্লাস্টিকের বাটি জোগাড় করব। এখনও আমার মাথার ভেতরে আছে জানো, এই দেখো নখ কালো হয়ে যাচ্ছে, শ্যাম্পু করা করিনি তো, দুদিন বাদে শ্যাম্পু করবো তেল দিয়ে। আচ্ছা, সুমনা মান্না, সুমনা মান্না, আজ তো দেখি আমি প্রথম কমেন্ট করলাম। সুমনা প্রথম কমেন্ট করেছে at the rate Sumana six seven three nine. আচ্ছা, এবার at the rate Dipika Das, Dipika Das কাকিমা খুব ভালো লাগলো, অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দীপিকা। কালার করে তোমাকে ভালো লাগছে কাকিমা, thank you. Sumana Mukherjee, হ্যাঁ সুমনা মুখার্জি। আচ্ছা, লাইক দিয়ে দেখা শুরু করলাম দিদি ভাই। শামিমা দুটো কমেন্ট করেছে। নিবেদিতা ওরে বাবারে অনেক ভালোবাসা পাঠিয়েছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, মনীষা সাময়ী, বাবা সাময়ী এটা টাইটেল হয়। মনীষা অনেক ভালোবাসা পাঠিয়েছে, তোমাকেও অনেক ভালোবাসা মনীষা। আচ্ছা, at the rate Ruma Das, তুমি খুব ভালো মনের মানুষ, খুব ভালো থেকো। ওরে বাবারে, তাই তুমিও ভালো, তার জন্যই অন্যকে ভালো নজরে দেখছো আর কি। দাঁড়াও, একটা কমেন্ট আছে, আসছি। রং বেরং অ্যাট the rate রং বেরং আর, এটা হচ্ছে রত্না। বুড়ি বুড়ি করবে না একদম, মাথার চুল যেন সাদা না দেখি কেমন, আমার সোনা কাকিমা ভালোবাসা পাঠিয়েছে। রত্না, রং বেরং থেকে রত্না। আচ্ছা, শম্পা বাসু মজুমদার, কেমন আছে বলো শম্পা বাসু মজুমদার? ও আমার অনেক দিনের পুরনো সাবস্ক্রাইবার, অনেক দিন থেকে আমার ভিডিও দেখে। আমিও I কালচার টাইডিং তোমার ওর কমেন্টটা আমি ঠিক পড়তে পারলাম না। শম্পা, তোমার কমেন্টটা তুমি চেষ্টা করবে একটু বাংলায় লিখতে, তাহলে আমার পড়তে সুবিধা হয়, ঠিক আছে? মানে ওয়ার্ডগুলো ঠিক, আমিও পর্যন্ত ঠিক আছে, আমিও করি ক্যারি ব্যাগ, আমিও হাতে ক্যারি ব্যাগ এরম কি নিয়েছো? ক্যারি ব্যাগ নিইনি, ওটা কি বলতে চাইছো ঠিক বুঝতে পারলাম না, লাস্টে দুই একটা পড়তে পারছি। ক্যারি ব্যাগ ছিল না, ওটা হচ্ছে গ্লাভস, ঠিক আছে? ওই হেয়ার কালারের সঙ্গেই গ্লাভস দিয়ে দেয় এখন। আচ্ছা, Monami M, Monami at the rate Monami two three sixteen, দেখো কমেন্টটা পড়ছি। কাকিমা তোমাকে পরপর দুদিন কমেন্ট করেছি, কিন্তু তুমি রিয়্যাক্টই করনি, কিন্তু অন্যদের করেছো, তাই আর করব না, আর কমেন্ট করবে না আমাকে। গতকাল আর গত পরশু দুই দিনই তোমায় বলেছিলাম যে তোমার ভিডিও যথেষ্ট ভালো হচ্ছে, কোনো নেগেটিভ কমেন্ট কান দিও না। আজ তো প্রথম কমেন্ট করলাম, তবে আর করব না, তুমি ভালো থেকো। তুমি ভালো থেকো বলে আবার ভালোবাসা দিয়েছে, ঠিক আছে, কিন্তু বলছে আর আর কমেন্ট করবে না, অভিমান হয়েছে। আসলে কিছুদিন ধরে আমি ঠিকমতো মানে ভিডিওতে লাভ রিয়াক্টও দিতে পারছি না, এটা আমার ফল্ট, ঠিক আছে? তোমার অভিমান করাটাই স্বাভাবিক, ঠিক আছে? চলো অভিমান করো না, ভালোবেসে পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমার চলবে বলো তো? রাগ করলে হয়, এত রাগ করতে নেই, বুঝলে মোনামি? ঝাঁটা, এই যে ঝাঁটা দেখিয়ে দিন শুরু করলা, শুরু করলো। আচ্ছা, মিতা ব্যানার্জি, মিতা না মিতা ভট্টাচার্য, এটা হচ্ছে মিতা ভট্টাচার্য ঝাঁটা দেখিয়ে দিন শুরু করলো। ঝাঁটা জানো তো লক্ষ্মী, ঝাঁটা আমি দেখেছি ইউটিউবে, ঝাঁটা অ্যাকচুয়ালি খুবই লক্ষ্মী জিনিস, ঝাঁটা কিন্তু কোনো খারাপ জিনিস না। যাই হোক, ওইভাবে শুরু করাটা আমার উচিত হয়নি, আমি আমার দোষটা স্বীকার করে নিচ্ছি, আর কখনোই ভুল হবে না, চেষ্টা করব শুরুটা অন্যরকমভাবে আসলে এত কাজের চাপ পড়ে যায়, মাথায় থাকে না আর এডিটের সময় যে সামনে একটা অন্য কিছু ভালো দিয়ে দিই। এইবার দেখো, এ হচ্ছে আমার খুব ভালো একজন সাবস্ক্রাইবার, না মনে হয় এ মনে এমনিই দেখে না সাবস্ক্রাইব করে রেখেছে জানি না, তবে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্ট দেখে মনে হয় না যে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, বুঝেছো? নামটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ নামটা এত সুন্দর মনে গেঁথে রাখার মতো, সুতপা সরকার, বুঝলে? At the rate Sutapa Sarkar. সে আমাকে পরপর খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, বুঝলে? এখানে থেকে পাবো না, ওই ওই ফোনটাতে আছে। সে আজকে বলেছে আমার ঘাড় মটকাবে, আর এই ভিডিওটার কমেন্টে লিখেছে ডাইনি, আমাকে ডাইনি বলেছে, ঠিক আছে? তো ওর ডাইনিতে গিয়ে আবার একজনা রিপ্লাই দিয়েছিল, কিন্তু সেইটা এখানে পাচ্ছি না, এটা তো আমি অন্য ফোন থেকে পড়ছি, এখানে রিপ্লাইটা দেখাচ্ছে কিন্তু আমার এখানে শো করছে না। ও যে ওই যে ডাইনিটা বলেছে সেখানে গিয়ে কে যেন একটা উত্তর দিয়েছে, কে ডাইনি, তোর মা, এরকম বলে কিছু একটা উত্তর দিয়েছে। তো যাই হোক, এই যে সুতপা সরকার খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, মন ছুঁয়ে যায় একদম। সুতপা খুব সুন্দর, মানে যেমন নাম তেমনি কামেও একদম, নামের সঙ্গে কামের খুব মিল আছে, বুঝলে? তো নিজের মনটাকে একটু, মানসিকতাটাকে একটু বদলাও, বুঝলে? হ্যাঁ, তো চলো, আজ এই ভিডিওটার কমেন্ট প্রায় শেষ। আর হচ্ছে রিয়ার মা কমেন্ট করেছে, কাকুলি দাস অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে, শিপ্রা কমেন্ট করেছে শুভরাত্রি, হ্যাঁ শুভরাত্রি দিদিভাই, ফাইভ আওয়ার্স পাঁচ ঘন্টা আগে, দু এক, হ্যাঁ শিপ্রা, শিপ্রা সাহা বাংলাদেশ থেকে, শিপ্রা, ঠিক আছে। তাহলে এটা গেল একটা ভিডিওর কমেন্ট। ক মিনিট হলো? ষোলো মিনিট। দেখি আর একটা ভিডিওর কমেন্ট পড়তে পারি কিনা, তাহলে আরেকটু তোমাদের ভালো লাগবে। এক ভিডিওর কমেন্টে তো সবার কমেন্ট পড়া যায় না বলো, তাই না? সবার কমেন্ট না পড়লে আবার অনেকের রাগ হয়। এই যে আজকের ভিডিওর কমেন্টে ফার্স্টেই কমেন্ট করেছে, হ্যাঁ আজ রাতে বুড়ো, মানে আজকে যে মানে ভিডিও দিয়েছি যেটা হেডিং হচ্ছে এই যে মেয়েরা এসছিল শুভ মকর সংক্রান্তি, এই ভিডিওর কমেন্টে মেয়ে এসেছিল, ওই ভিডিওর কমেন্টে আজকে ফার্স্টেই কমেন্ট করেছে, আজ রাতে বুড়ো এসে তোমার ঘাড় মটকাবে, এত খুশি তো, বুঝেছো? তাই বলেছে। কি বলেছে বলতো? এত খুশি হচ্ছ, দেখো আজ রাতে এসে বুড়ো তোমার ঘাড় মটকাবে। তো ওখানে মারু, কি এটা নাম, মারু, মারুফা, মারুফা বুলবুল, মারুফা বুলবুল আবার ওখানে এসে রিয়াক্ট করেছে, হা হা হা, মানে ও হেসেছে আর কি ওর ওই কথাটা শুনে। আচ্ছা, at the rate Afrin Misha, কাকিমা, আমি আপনার খুশি দেখে অনেক শান্তি পেয়েছি। মেয়ে জামাইকে নিয়ে হাতে নিজে হাতে রান্না করে খাচ্ছেন। এটা তোমাদের অনেক দিন ধরে কমেন্ট দেখতাম, তোমরা এরকম বলতে নেমন্তন্ন করে খাও। তো এটা আফরিন মিশা, খুব এক একটা নাম খুব কঠিন থাকে। আচ্ছা, Monika Nandi, at the rate Monika Nandi, অনেক দিন পর এলাম তোমার ব্লগ দেখতে, খুব বিজি ছিলাম গো দিদি ভাই, খুব ভালো লাগলো তোমাদের দেখে, জয়ীকে কি খুশি, মিষ্টি দুদিন দিদুনকে পেয়ে। আচ্ছা মনিকা, এবার হচ্ছে সুস্মিতা সেনগুপ্তা, অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে। আচ্ছা সঞ্চয়িতা অধিকারী, সঞ্চিতা, সঞ্চয়িতা না, আবার ভুল বলছি দেখেছিস, সঞ্চিতা, দাঁড়া ঠিক করে দেখে নি, সঞ্চিতা অধিকারী, ঠিকই বলেছি, at the rate Sanchita Adhikari eight four five. ভালো লাগলো কাকিমা, এই দিনটার আশাতেই ছিলাম, কবে একসাথে তোমাদের সবাইকে দেখব। আচ্ছা আমার দিদিভাই কমেন্ট করেছে, তার মানে ভিডিওটা দেখেছে। আমার দিদিভাই কমেন্ট করেছে, বেলগড়িয়া দিদিভাই, নিপা তোমার জামাই মেয়ে নাতনি এসেছে, আমি তো ভীষণ খুশি। একদম সবাই খুশি, আমার খুশি দেখে সবাই খুশি হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? দিদিভাই শিপ্রা সাহা দিদিভাই, সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগলো। আচ্ছা মণিমালা চন্দ্র লাভ পাঠিয়েছে। আচ্ছা শামিমা আবার কমেন্ট করেছে, দুটো ভিডিওর কমেন্ট পড়ছি কিন্তু, যাতে কারোরটা বাদ না যায়। শুভ মকর সংক্রান্তি, অনেক অনেক শুভেচ্ছা দিদিভাই, নাতনি মেয়ে জামাই সবাই এলো, ইয়ামি ইয়ামি চিকেন রান্না হলো, কতটা খুশি হয়েছি আমি সেটা তুমি জানো। নাতনির সাথে এই যে সুন্দর মুহূর্ত, এগুলো তোমার আর জয়ীর রত্ন ভাণ্ডার, যা সারা জীবন ধরে থাকবে। বলেছিলাম না সময়ের সাথে ঈশ্বর তোমাকে সব কিছু গুছিয়ে দেবে। তুমি অত্যন্ত ভালো মনের মানুষ দিদিভাই, আমার দোয়া সারা জীবন তোমাকে ঘিরে থাকবে, সুখের দিনে আর দুঃখের দিনে সারাদিন সব দিনেই থাকবো। খুব খুব ভালো থেকো, তোমার সকল স্বপ্ন পূরণ হোক এই কামনা করি, অনেকগুলো ভালোবাসা। আচ্ছা আমার টিচার শামিমা চৌধুরী, ও সত্যি সত্যি টিচার, লন্ডনের স্কুলে ও ইংলিশ পড়াতো একটা সময়, খুব সুন্দর। এটা লিখেছে মিষ্টি প্রোফাইল প্রোফাইল সিলিটি ফেসিলিটি, বাবা কি নাম গো তোমার চ্যানেলের, মিষ্টি পরি, মিষ্টি পরি লাইফস্টাইল। ওমা এটা হচ্ছে মিষ্টি পরি লাইফস্টাইল লিখেছে, মিষ্টি পরি লাইফস্টাইল, খুব সুন্দর। আচ্ছা, শঙ্করী শঙ্করী ঘোষ, শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা তোমাকেও। আচ্ছা, সায়ন্তিকা মিত্র, সায়ন্তিকা মিত্র, একদম ঠিক বলেছ দিদি, ইউটিউব থেকে সব সময় আর্ন করতে পারবে এমন তো কোনো কথা নেই, বুঝে বুঝে এই খরচ করতে হবে, বুঝলে? সবাই বোঝে না, যারা বোঝে তাদের জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। ইউটিউব থেকে প্রত্যেক মাসে আমি এই পর্যন্ত তিনবার টাকা পেয়েছি, বুঝলে? তো বলে লাভ নেই, তোমরা ভাবো ইউটিউব করলেই মনে হয় অনেক অনেক টাকা ঢোকে, বুঝলে? আমরা অত বড় কিছু না, ভিউজ দেখে ওটা বুঝতে হয় যে কত ইনকাম হচ্ছে কি হচ্ছে না, বুঝলে? আচ্ছা, সুজাতা ব্যানার্জি, দারুণ লাগলো কাকিমা। এটা হচ্ছে at the rate Priya the, Priya De, at the rate Priya De, Priya De, ঠিকই তো বলছি নাকি? দাঁড়াও ঢুকে দেখি। প্রিয়া দে, হ্যাঁ, at the rate Priya De. কাকিমা তুমি রাতে কম ঘুমাচ্ছ, মিনিমাম আট ঘন্টা ঘুমাও, না হলে মাথাতে পেন হবে। হ্যাঁ, ঘুম কম হয়ে যাচ্ছে, যেমন দেখো এখন একটা পনেরো হয়ে গেছে, সকালে অবশ্য একটু দেরি করেই উঠি। আচ্ছা, দীপ্তি দে, শুভ মকর সংক্রান্তি, তোমাকেও শুভ মকর সংক্রান্তি দীপ্তি, খুব ভালো লাগছে। অনুস্মি অনুস্মিতা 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 বার পূজারি, বাবা এটা টাইটেল গো, বার পূজারি, জানি না হতে পারে, যাই হোক অনুস্মিতা খুব ভালো লাগলো। আচ্ছা, কুমার, এটাকে Puja blog, Puja blog comment করেছে, সাবস্ক্রাইব করে গেলাম, পাশে থেকো কাকিমা। পূজা ব্লগ, এখানে নামটা অন্য উঠেছে, ভেতরে ঢুকে দেখলাম পূজা ব্লগ লেখা আছে। আচ্ছা, শুভ পঙ্গল নাকি লিখেছে একটা। আচ্ছা, কাকুলি লিখেছে খুব ভালো রিয়ার মা। মৌসুমি বেরা, মৌসুমি বেরা তাই তো, মৌসুমি বেরা, হ্যাঁ মৌসুমি বেরা কমেন্ট করেছে। এটা মনে হচ্ছে ইন্দ্রাণীর আইডি। মৌসুমি বেরা অনেকগুলো গোলাপ পাঠিয়েছে। আচ্ছা, এটাকে একটা বড় লম্বা সাইজের ট্রাইপড স্ট্যান্ড কিনে নেবেন কাকিমা, যেমন মন্দিরার কাছে আছে ওরকম, তাহলে অনেক সুবিধা হবে। রাখি বক্সি, রাখি বক্সি ব্লগ, রাখি বক্সি, বক্সি টাইটেল হয় শুনেছি। ওরে বাবারে, দাঁড়াও একটু পাটাকে শার্ট করি, ভিডিও বড় হয়ে যাচ্ছে গো। চলো তাহলে এটা এখানে অনেক কমেন্ট আছে। পারভিনা বেগম খুব ভালো, পারভিনা বেগম। আচ্ছা, এখানে সোনালি সর্দারও কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখতে আমার ভালো লাগে, thank you. গায়ের চাদরটা সুন্দর হয়েছে, জগা খিচুড়ি খুব ভালো লাগলো। রুমা দাস, রুমা দাস। আচ্ছা, এটাকে Tonni simple life, Tonni simple simple life, Tonni, Tonni লাভ পাঠিয়েছে, Tonni simple lifestyle three two thirty two. আচ্ছা, কালিন্দি, কালিন্দি বিশ্বনাথন, বিশ্বনাথ, কালিন্দি বিশ্বনাথ, বাবা কে গো কালিন্দি বিশ্বনাথ, হ্যাঁ ঠিকই পড়েছি, কালিন্দি বিশ্বনাথ কাকিমা তোমার বাড়ি যাব, চলে এসো কালিন্দি বিশ্বনাথ, আমার বাড়ি চলে এসো। শিপ্রা, শুভ মকর সংক্রান্তি, হাই দিদি। রিয়াং, এই বড় করে না দেখলে না আর। রিঙ্কু মাহাতো, বাহ রিঙ্কু মাহাতো, দেখেছো ভেতরে ঢুকলেই তখন ভালো করে বুঝ পড়তে পারি, বড় করে লেখাটা আসে। রিঙ্কু মাহাতো, হাই দিদি, একটা স্ট্যান্ড কিনে নাও। মনা, মানসী, মানসী মাইতি, কত রকম টাইটেল পড়ছি। চলো ভিডিও বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সর্বাণী নাকি? বাবা, S B daily routine life blog, বাবা এত বড় নাম কেউ রাখে গো? ওরে বাবারে, কত বড় নাম গো, S B daily routine life blog. অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছ। কাকিমা ইন্ডাকশানে চিকেন খুব ভালো হয়, ভগবান। Mou Das, at the rate Mou Das সেটা লিখেছে, কাকিমা ইন্ডাকশানে চিকেন খুব ভালো হয়। দেখো যার যেটা অভ্যাস, তাই না? আমার সারা জীবন এই পঞ্চাশ বছর বয়স হলো, আমি চল্লিশ বছরের বেশি টাইম আমি ইয়েতে রান্না করেছি, তাই না? আচ্ছা কোথায় গেল? মানিয়ে নিতে হয়, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, মানিয়ে নিতে হয়। ইনি তো ওখানে গিয়ে কমেন্ট করেছে। মারফু কি বেগম, মারুফা, মারুফা বুলবুল, মারুফা বুলবুলই কমেন্ট করেছে ওখানটায় গিয়ে।
ওই যে সুতপার কমেন্টে গিয়ে মনে হয়, সুতপা সরকার, মানিয়ে নিতে হয়। তুমি একদিন চলে এসো না গো আমার বাড়ি, আমাকে একটু শিখাবে কি করে মানিয়ে নিতে হয়, কিভাবে কিভাবে মানে সংসারের কাজকর্ম করলে সে সে মানিয়ে নেওয়া যায়। একদিন চলে এসো। আচ্ছা, ফার্স্ট কমেন্ট, বাবা কে করলো ফার্স্ট কমেন্ট? বাচ্চাটার জন্য ফোন দেখতে পারি না গো। ও আচ্ছা, রিয়ার মা লিখেছে ওর ওর নাতনির জন্য ফোন দেখতে পারে না। আচ্ছা, এই কমেন্টটা পড়ে শেষ করে দিই নাকি? আদিত্য দাদাভাই, আদিত্য দাদাভাই লিখেছে, নিপা তুমি এখানে ভালো আছো, আমি জানতাম যে তোমার মেয়ে একদিন কাছে আনবেই। <laughs> তোমাদের ইয়ে কোথায় যাবে? তোমরা যে ঠাকুরের কাছে প্রার্থনা করেছো সেটা কোথায় যাবে? আর একটা কথা জানি না তোমরা মানবে কিনা, নারীর টান কোথায় যাবে বলো? রক্ত কথা বলে, তাই না? রক্ত তো কথা বলবেই, দুদিনের মান অভিমান হতেই পারে, কিন্তু রক্ত বিফলে যায় না। আচ্ছা, Bengali blogger Monalisa, Bengali blogger Monalisa, Bengali blogger Monalisa, তোমার ব্লগ না এটা না, তুমি খুব সাদাসিধে, এই জন্য তোমার ব্লগ খুব ভালো লাগে। বললাম না, ভালো মানুষরা ভালো চোখে দেখলে ভালোই লাগবে, ঠিক আছে? যদি মনে করো একসাথে হাত মিলিয়ে চলবো পথ, ভালো মন নিয়ে জীবন চলো, সব কিছুই ভালো লাগবে। হাতের পাঁচটা আঙুল কি আর সমান হয় বলো? আচ্ছা, এটাকে ইতি মনে হয় নাকি, ইতি মুখার্জি, হ্যাঁ ইতি মুখার্জি, তোমার ব্লগে আমার নামটা নেবে গো কাকিমা, আমার নাম ইতি, তোমার ব্লগ আমি দেখি আর মন্দিরার ভিডিও সেই ভাঙা বাড়ি থেকে দেখি, কিন্তু মন্দিরার আমার কমেন্ট পড়ে না, অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছ। ইতি মুখার্জি, তুমি আমার মেয়ের উপর রাগ করো না, যারা ইউটিউব করে তারাই একমাত্র জানে যে এর যে কী ঝেলতে হয়, আর তার সঙ্গে সঙ্গে ওর একটা বাচ্চা, শাড়ির ব্যবসা, ও তো এখন লাভ রিয়াক্টও দেয় না। রাগ করো না প্লিজ, তুমি আমাকে কমেন্ট করো, আমি তোমার কমেন্ট পড়বো এবং উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? রাগ করো না গো, অবশ্যই পাশে থেকো। ইতি মুখার্জি। আচ্ছা, দীপিকা দাস, ও কাকিমা জামাইকে খেতে বললে অত অল্প ভাত রান্না করবে না। কি করে বেরিয়ে যাবো আজকে, ভিডিওটা বড় হয়ে যাবে। আমার জামাই তো যে পরিমাণে ভাত খায় মেয়ে ঠিকই দিয়েছে, ঠিক আছে? আর মেয়ে অল্প ভাত খায়, আর আমি অল্প ভাত রান্না করেছি, তুমি কি করে বুঝলে? হাঁড়িটা ছোট হলে কি ভাত অল্প হয় বলো তো? দেখো, ওরা খাওয়ার পরেও যা ভাত ছিল আজকে আমি দুবেলা খেয়েছি, দুই বেলা খেয়েছি আমি আজকে। ওরা ভাত খা মানে আজকে না, মানে পরের দিন আর কি, গতকালকে, বুঝেছো?
তো ওরা ভাত খাওয়ার পরেও যা ভাত ছিল আমার হয়ে গেছে আরামসে। তাহলে তুমি কি করে বুঝলে হাঁড়িটা ছোট দেখে মনে হচ্ছিল তোমার যে অল্প ভাত? হাঁড়ি ভরে বেশি করে ভাত রান্না করলে কি আমার জামাই এতটা খেত? ওর যেটুকু খিদে সেটুকুই তো খাবে। আর মেয়ে ওখানে ছিল, মেয়ে জানে তো কতটা ভাত খায় সোমনাথ। উফ, দীপিকা দাস, মোনামি, আচ্ছা মোনামি, মোনামি কি বলেছে? সেদিন মন্দিরার দেওয়া চিকেনটা রান্না করলে না? মন্দিরা দেওয়া চিকেন বুঝলাম না। কালকের ভিডিওতে দিয়েছো বলে অভিমান ভুলে আবার কমেন্ট করলাম গো কাকিমা। চলো টাটা, অনেকক্ষণ হয়ে গেছে। এই ভিডিও কি করে এডিট করবো আমি জানি না। আচ্ছা মণিমালা লাভ পাঠিয়েছে। আচ্ছা আর বেশি কমেন্ট নেই, চলো। মৌ দাস পড়া হয়ে গেছে তাই তো? ঠিক আছে চলো তাহলে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের এই ভিডিওটা যেহেতু তোমরা প্রশ্ন উত্তর না পড়লে তোমাদের অনেকদিন ধরে বলছি পড়বো পড়বো, পড়া হচ্ছে না, তার জন্য আজকে এই দেখো এখন বাজে দেড়টা রাত্রির, তোমাদের এই ভিডিওটা আমি করে রাখলাম। এখন আমি ঘুমোতে যাব, তোমরাও সবাই ঘুমিয়ে পড়েছো। শুভরাত্রি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালোবেসে এইভাবেই আমার পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আমার জোরহাত করে মিনতি। তোমরা আমার পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, বা ডান হাতের ব্যবস্থা হবে না, এটাই সত্যি। তোমরা আমাদের পরিবারের পাশে আছো, ভালোবেসে আমাদেরকে দেখছো, তার জন্যই আমাদের সব মানে সব কিছু তোমাদের ওপর নির্ভর করছে, তাই না বলো? তো চলো এই কমেন্টগুলো পড়ছিলাম বসে বসে, একটা একটা করে বড় বড় করে লেখাগুলো দেখছিলাম, সেই লেখাগুলো আবার সামনে চলে এসছে এখন। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি সবাইকে। ভিডিওটা শেষ করে দিলাম, পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, দেখি কতটা কি ছোট করতে পারি। ঠিক আছে, টাটা, সবাই খুব ভালো থেকো, সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা।